এখন আমরা যেদিকে নজর রাখবো, দীঘায় উদ্বোধন হয়ে গেল জগন্নাথ দেবের মন্দিরের। আজকে দ্বারোদ্ঘাটন ও প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও বিভিন্ন বিশিষ্ট বিশিষ্ট অতিথিবর্গ। আপনাদের জানিয়ে রাখবো, দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরের বিশেষত্ব রয়েছে। পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই দীঘার জগন্নাথ মন্দির এবং এই জগন্নাথ মন্দির তৈরি করতে কিন্তু রাজ্য সরকার 250 কোটি টাকা খরচ করেছে এবং প্রায় 200 একর জায়গা জুড়ে রয়েছে এই দীঘার জগন্নাথ মন্দির। আজকে থেকেই খুলে গেল সাধারণ দর্শনার্থীদের জন্য, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। দীঘার জগন্নাথ দেব মন্দিরের উদ্বোধন ও প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচিকে ঘিরে কিন্তু চাঁদের হাট বসেছে আজকে দীঘাতে।
একেবারে দেখুন, আমি জগন্নাথ মন্দির যখন এ রাজ্যের বুকে পুরীর আদলে একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের মতো সেম টু সেম, অর্থাৎ একই রকম মন্দির তৈরি করা হয়েছে দীঘায়, অর্থাৎ বাংলায় ওড়িশার প্রতিকৃতি সরাসরি তৈরি হয়েছে এবং সে জায়গায় এটা বাংলার গর্ব, বাংলায় দীঘায় জগন্নাথ মন্দির। এই সেই জগন্নাথ মন্দির নিয়ে অনেকের মনে অনেকেই প্রশ্ন থাকতে পারে, অনেকেই হয়তো যেতে পারেননি, তাদের ক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন ট্রাইব টিভি বাংলা দিচ্ছে, আপনাদের সামনে একের পর এক রাখছি। দেখুন দেখুন digha জগন্নাথ মন্দির নির্মাণে খরচ কত হয়েছে? 20 একর জমির ওপর নির্মিত দীঘার জগন্নাথ মন্দির খরচ হয়েছে 250 কোটি টাকা। নির্মিত digha jagannath মন্দির 225 কোটি টাকা খরচে। digha জগন্নাথ মন্দিরের নির্মাণে খরচ। মন্দিরের উচ্চতা কত? মন্দিরের উচ্চতা 65 মিটার। কুনামে মন্দির নির্মাণে ব্যবহার হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ের গোলাপি বেলে পাথর।
মন্দির digha জগন্নাথ মন্দিরে নির্মাণে খরচ হয়েছে 250 কোটি টাকা। 250 কোটি টাকা খরচে নির্মিত হয়েছে জগন্নাথ মন্দির। মন্দিরের উচ্চতা 65 মিটার। মন্দির নির্মাণে ব্যবহার হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ের গোলাপি বেলে পাথর। 20 একর জমির ওপর নির্মিত এই digha jagannath মন্দির।
এরপরে আরো অনেকগুলো বিষয় আপনাদের সামনে রাখবো, যেখানে এই উদ্বোধনকে ঘিরে অনেকগুলো বিষয় জানতে পারবেন আপনারা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বিকেল 3:15-তে দ্বার উন্মোচন করেছেন মন্দিরের উদ্বোধন। 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের অর্থাৎ উদ্বোধন হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন। 29শে এপ্রিল মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা।
30শে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন, অর্থাৎ আজ বুধবার অক্ষয় তৃতীয়ার দিনে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। digha জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, রয়েছে ভোগ ঘর, রয়েছে স্টোর রুম, রেস্ট রুম রয়েছে, রয়েছে পুজোর ডালা ঘর, ট্রাস্টি বোর্ড রয়েছে। মন্দির পরিচালনার জন্য মুখ্য সচিবের নেতৃত্বে তৈরি হবে এই ট্রাস্টি বোর্ড।
মন্দির কমিটিতে থাকবেন পুরীর মন্দির থেকে 4 জন, মন্দির কমিটিতে থাকছেন ইসকনের 5 জন, থাকবেন সনাতনী প্রতিনিধি 4 জন। কমিটিতে এছাড়াও থাকছেন স্থানীয় পুরোহিতদের থেকে 4 জন। কমিটিতে থাকবেন জেলা শাসক, পুলিশ সুপার, হিডকোর প্রতিনিধিও থাকবেন।
এত বড় মন্দির তৈরি হয়েছে, নিশ্চয়ই সেখানে নজরদারিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সে জায়গায় একটি পুলিশ পোস্ট, একটি চিকিৎসা কেন্দ্র, একটি দমকলের দপ্তর থাকবে, একজন অতিরিক্ত জেলাশাসক থাকবেন একটি দমকল দপ্তরের সঙ্গে। এছাড়া মন্দিরের নজরদারির জন্য যে চারটে পয়েন্ট এখানে আপনাদের সামনে রাখলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। তার কারণ এত বড় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে নজরদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণ মানুষের ক্ষেত্রে যারা ভক্তবৃন্দ থাকবেন তাদের জন্য এটা রাখা হয়েছে। মন্দিরের সামনে ঠিক কী কী থাকছে? থাকছে পুরীর খাজা, কালীঘাটের প্যারা, গজিয়া বিক্রিতে অগ্রাধিকার দেওয়া হবে সনাতনীদের।
মন্দিরে প্রবেশপথের নাম চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। প্রবেশপথে থাকছে চৈতন্যদেবের মূর্তি ও চৈতন্যদেবের অন্তর্ধান দৃশ্য।
মূল মন্দির চত্বরেই থাকবে পুরোহিতদের থাকার ব্যবস্থা। এক একটি ঘরে তিন চারটি করে শয্যা থাকবে। আপাতত পর্যটকদের জন্য মন্দির চত্বরে থাকছে না কোনো অতিথিশালা।
দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন ঘিরে সাজো সাজো রব। ইতিমধ্যে আমরা দেখলাম কি কি বিশেষত্ব রয়েছে এই জগন্নাথ মন্দিরের। আজকে উদ্বোধন ঘিরে কিন্তু বাংলা থেকে বিভিন্ন মহল থেকে বিশিষ্ট অতিথিরা তারা গিয়ে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবং আপনাদের জানিয়ে রাখবো, আজকে উদ্বোধন কর্মসূচি ঘিরে সেখানে পৌঁছেছিলেন নচিকেতা চক্রবর্তী, ডোনা গঙ্গোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, দেব জিৎ, রূপঙ্কর বাগচি, শ্রীকান্ত মোহতা, অরিন্দম শীল, লাভলি মৈত্র, অদিতি মুন্সি, দিগন্ত বাগচি সহ বাংলা বিনোদন দুনিয়ার বিখ্যাত ব্যক্তিত্বরা।
একেবারেই তাই। আর ঠিক এখান থেকে সরাসরি আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে রেখেছিলাম সস্ত্রীক দিলীপ ঘোষ কিন্তু পৌঁছে যাবেন আজ জগন্নাথ মন্দিরে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, সরাসরি জগন্নাথ মন্দিরে পৌঁছে গিয়েছেন সস্ত্রীক দিলীপ ঘোষ। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের সামনের ছবি আপনাদের সামনে রাখছি। এই মুহূর্তে ঘড়ি কাটায় 5:32, আপনাদের সামনে এক্ষুনি যে ছবি দেখালাম জগন্নাথ মন্দিরের ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে সস্ত্রীক দিলীপ ঘোষ পৌঁছে গিয়েছেন। আপনাদের আরও একটা বিষয় এখানে তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো জগন্নাথ মন্দির যেমন একদিকে প্রতিষ্ঠা হচ্ছে, তখন অন্যদিকে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। একদিকে সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এক্ষেত্রে তাকে যে ইনভাইট করা হয়েছিল, নিমন্ত্রণ করা হয়েছিল, সেখানে মন্দির শব্দটা অবশ্যই উল্লেখ করতে, যদি মন্দির শব্দ উল্লেখ না করে তাহলে সেক্ষেত্রে তিনি এই নিমন্ত্রণপত্র মোটেই অ্যাকসেপ্ট করবেন না। অর্থাৎ শুভেন্দু অধিকারী সরাসরি এক্ষেত্রেও রাজনীতি প্রসঙ্গ টেনে আনছেন। আর ঠিক এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা অত্যন্ত দরকারি, তা হলো 2024 সালে যখন এই রাম মন্দির তৈরি হয়েছিল তখন সেক্ষেত্রেও অযোধ্যার এই রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করা হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই হিন্দু জাগো হিন্দু জাগো শব্দের ক্ষেত্রে সরাসরি বিপক্ষে বলেছিলেন, সরাসরি সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখাটা অত্যন্ত দরকারি। আর ঠিক সে কারণের জন্যই সর্বধর্ম সম্মেলন বের করেছিলেন তিনি বাংলার বুকে। আর ঠিক একই রকমভাবে আজ মেদিনীপুরেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সনাতনী সভা মঞ্চ তৈরি করেছিলেন। অর্থাৎ এই জগন্নাথ মন্দির যখন তৈরি হচ্ছে তখন উল্টো দিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজনীতি টেনে আনছেন বারংবার করে। আর এখানে সরাসরি পৌঁছে গেলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। এখানেও সেই সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ঠিক বিকেল 3:15-তে সরাসরি তিনি বলেছেন, মা মাটি মানুষ সবার জন্য এই দ্বার খোলা থাকবে এবং এখানে সম্প্রীতির বার্তা তিনি দেওয়ার চেষ্টা করেছেন এবং সব সাধারণ মানুষ যেন এখানে প্রবেশ করতে পারে, থাকছে না কোনো রকম নিয়মাবলী আলাদা করে। তারা শুধুমাত্র জগন্নাথ মন্দির যখন ওপেন হবে, খোলা হবে, সেই সময় প্রবেশ করলেই হলো। অর্থাৎ জগন্নাথ মন্দিরের জন্য যেমন থাকছে নিরাপত্তা ব্যবস্থা, ঠিক তেমনই সাধারণ মানুষ, আপামর জনতা সেখানে পৌঁছতে পারেন এবং জগন্নাথ মন্দির দর্শন করতে পারেন। অর্থাৎ একদিকে যখন জগন্নাথ মন্দির উদযাপন হচ্ছে, জগন্নাথ মন্দির যখন প্রতিষ্ঠা হচ্ছে, তখন ঠিক সে জায়গায় সরাসরি আমরা জানি পেহেলগাম অ্যাটাক, সরাসরি দেশের মাটিতে বারবার হিন্দুদেরকে বেছে বেছে খুন করা হয়েছে এমনটা বলা হচ্ছিল। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুক থেকে সরাসরি ধর্মনিরপেক্ষতার প্রশ্ন তুলছিলেন, ধর্মনিরপেক্ষতার কথা বলছিলেন, সেকুলারিজমের কথা বলছিলেন। এই আবারও একবার যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ ইস্যুতে সরাসরি মুসলমানদের পাশে দাঁড়িয়ে বলেন যে শুধুমাত্র মুসলমানরাই এইসব কাজ করেন এমনটা নয়, অর্থাৎ সন্ত্রাসবাদীদের কোনো রকম ধর্ম হয় না, তা তিনি যেমন মুসলমানদের পাশে যান, মুসলমানদের পরবে যান, ঠিক একই রকমভাবে হিন্দুদের পরবেও তিনি থাকেন। তিনি সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করলেন। খুব স্বাভাবিক, 26শে বিধানসভা নির্বাচনের আগে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারংবার ধর্মনিরপেক্ষতার নারা দিচ্ছেন, উল্টো দিকে বিজেপি বলছেন হিন্দুরা যথেষ্ট বিপদে রয়েছে, আর ঠিক সেই হিন্দুদের বিপদ কাটাতেই, বলতে পারেন বিপদ সীমা কাটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে বুঝিয়ে দিলেন হিন্দুরা কোনো মতেই বাংলাতে অন্তত বিপদ সীমার মধ্যে নেই। কুণাল,
আজকে দীঘায় মন্দিরের দ্বারোদ্ঘাটনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানিয়েছেন মন্দির নির্মাণ সহ অন্যান্য বিষয়ে জড়িত থাকা সমস্ত কর্মীদের, এবং তিনি বলেছেন যারা এই কাজ শেষ করেছেন তাদের ধন্যবাদ জানাবো, যারা এই কাজ করছেন সেই শ্রমিক, প্ল্যানিং ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টদের ধন্যবাদ জানাবো। আপনাদেরকে জানিয়ে রাখবো, এতদিন পর্যন্ত বাংলার যেই সমস্ত পর্যটকরা দূরত্বের কারণে বা বিভিন্ন সময়ের কারণে পুরী যেতে পারতেন না, তারা কিন্তু এবার দীঘাতেই পুরীর স্বাদ গ্রহণ করতে পারবেন। কারণ পুরীতে ঠিক যেই রকম জগন্নাথ মন্দির রয়েছে, ঠিক সেই রকমই দীঘাতেও পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে জগন্নাথ মন্দির। এবং সেই জগন্নাথ মন্দির কিন্তু আজকে দ্বারোদ্ঘাটন ও প্রাণ প্রতিষ্ঠার পরই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে থেকে সেখানে চাইলে পর্যটকরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এই কর্মসূচিকে ঘিরে আজকে যে দ্বারোদ্ঘাটন ও প্রাণ প্রতিষ্ঠা হলো, এই কর্মসূচির আগে 6 দিন থেকে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে সেখানে কিন্তু মহাযজ্ঞ চলছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই সেখানে সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখতে তিনি পৌঁছে গিয়েছেন এবং আজকে তিনি দ্বারোদ্ঘাটন করলেন 3:11, তার সঙ্গে সঙ্গে তিনি বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠাও করলেন।
দেখুন, আমি 3:15-তে সরাসরি দ্বার উদ্বোধন হয়েছে। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা বলছিলেন তখন ঠিক ঘড়িকাটা 3:15 ছিল, আর ঠিক তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি একের পর এক তিনি পৌঁছে গেলেন জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করলেন। এবং যে ছবিটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিক মাঝে মিডিল ফ্রেমে সস্ত্রীক dilip ghosh তিনি পৌঁছে গেছেন, পাশে আছেন অরূপ বিশ্বাস এবং তার সঙ্গে সঙ্গে পেছনে অনেক ব্যক্তিত্বরা রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিত্বরা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। সরাসরি অ্যাম্বিয়েন্সটা বোঝার চেষ্টা করছি সেখানকার গ্রাউন্ড জিরোর, অর্থাৎ দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেখানকার অ্যাম্বিয়েন্সটা বোঝার চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বার উদ্ঘাটন যেমন করেছেন, তিনি বলেছেন ধীরে ধীরে সব ব্যক্তিরাই কিন্তু পৌঁছতে পারবেন। যে কথা বলছিলেন আমার সহকর্মী কুনামি, 6 দিন ধরে চলেছে মহাযজ্ঞ এবং digha jagannath মন্দির নির্মাণের ক্ষেত্রে কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদের সামনে রাখলাম। 250 কোটি টাকা, 250 কোটি টাকা খরচ হয়েছে। খুব স্বাভাবিকভাবে জগন্নাথ মন্দির অত্যন্ত প্রাসঙ্গিক। এই সমস্ত বিষয় নিয়ে ফিরে আসছি, কিন্তু সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর। কোথাও যাবেন না, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা ইঙ্গিত।
ফিরে এলাম বিরতির পর। ইঙ্গিতে আমরা যেদিকে নজর রেখেছিলাম, দিঘার জগন্নাথ মন্দির আজকে দ্বারোদ্ঘাটন সম্পূর্ণ হলো ও প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচিও সম্পূর্ণ হলো। ইতিমধ্যে দিলীপ ঘোষ, বিজেপি নেতা দিলীপ ঘোষ, তিনি সস্ত্রীক পৌঁছে গিয়েছেন, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং এ বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে দেবযানী। দেবযানী, দিঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন ও প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচি সম্পূর্ণ হলো, আজকে থেকেই খুলে গেল দিঘার জগন্নাথ মন্দির, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
অন্যতম সভাপতি ঘোষের রাজ্য সরকারের তরফ থেকে তালিকা আমন্ত্রণ হয়েছে।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তবে আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তে দিঘার জগন্নাথ দেবের মন্দির পরিদর্শনে হাজার হাজার মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। সেখানে যেমন একদিকে বাংলা থেকে বিভিন্ন মহল থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গরা পৌঁছেছেন, ঠিক তেমনই কিন্তু সাধারণ মানুষের ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে। প্রথম দিনে একেবারে উপচে পড়ছে ভিড় দিঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করতে। আমরা আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি দেবযানীর সঙ্গে। দেবযানী, এই মুহূর্তে দিঘার জগন্নাথ মন্দিরের কি ছবি উঠে আসছে?
বলছিলাম যে আজকে জগন্নাথ উদ্ঘাটন যেরকম বাংলার ইতিহাসে অন্য বড় চমক হচ্ছে এই রাজ্যের দ্বারা নির্মিত জগন্নাথ ধামে প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের এই মুহূর্তে দিলীপ ঘোষ তার স্ত্রীকে নিয়ে এসে তাকে।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তবে আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, দিঘার জগন্নাথ মন্দিরের আজকে উদ্বোধন হয়ে গেল। সাধারণ মানুষের জন্য আজকে থেকেই খুলে গেল মন্দিরের দ্বার। আপনাদের জানিয়ে রাখবো, প্রথম দিনেই কিন্তু উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে।
বুঝতে পারছেন, এক্ষেত্রে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো বিজেপি তৃণমূল নয়, এমনটাই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সে কারণের জন্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও নিমন্ত্রণ জানিয়েছিলেন। এবার উল্টো দিকে দিলীপ ঘোষ কিন্তু সরাসরি পৌঁছে গেলেন সেখানে। আপনাদের জানিয়ে রাখবো, এক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নিশ্চয়ই আপনাদের মাথাতেও আসছে। দিলীপ ঘোষের যখন বিয়ে হচ্ছে তখন সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন দিলীপ ঘোষকে। আর আজ যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বার উদ্ঘাটন করছেন তখন সেখানে পৌঁছে যাচ্ছেন সরাসরি দিলীপ ঘোষ। অর্থাৎ বাংলার বুকে সম্প্রীতির যে বার্তা সেটা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষ। অর্থাৎ বিজেপি তৃণমূল আলাদা করে নয়, এক্ষেত্রে সাধারণের জন্য আপামর একেবারে বাংলার সমস্ত বঙ্গবাসীর জন্য জগন্নাথ মন্দিরের দ্বার খুলে গিয়েছে। সেক্ষেত্রে কোনো রকম বিজেপি নয়, তৃণমূল নয়, বামফ্রন্ট নয়, কংগ্রেস নয়, প্রত্যেকে একত্রিতভাবে সেখানে পৌঁছতে পারেন এবং সংস্কৃতির বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারংবার বলছেন মা মাটি মানুষের জগন্নাথ মন্দির।
দিঘার জগন্নাথ মন্দির এর কিন্তু বিশেষত্ব রয়েছে। একদিকে যেমন এই জগন্নাথ মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে, ঠিক তেমনই কিন্তু দিঘার এই জগন্নাথ মন্দির রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি। অন্তত 800 কারিগর দিন রাত পরিশ্রম করে কিন্তু এই মন্দির তৈরি করেছেন। এবং যারাই মন্দির তৈরি করেছেন, যেই শ্রমিকরা, তারা কিন্তু সকলেই রাজস্থানের বাসিন্দা। তার পাশাপাশি মন্দিরের প্রধান দ্বার দিয়ে প্রবেশ করলেই প্রথমে পড়বে তিনটি দীপস্তম্ভ। পুরীর মতো দিঘার মূল মন্দির প্রবেশের জন্য রয়েছে চারটি দ্বার: সিংহদ্বার, হস্তিদ্বার, ব্যাঘ্রদ্বার ও অশ্বদ্বার। এবং একইভাবে দিঘার জগন্নাথ মন্দিরের সিংহদ্বার বা মন্দিরের প্রবেশদ্বারের সামনে রয়েছে কালো রঙের অরুণ স্তম্ভ। দিঘার জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের সামনে কালো পাথরের তৈরি 34 ফুট লম্বা 18 মুখী অরুণ স্তম্ভ তৈরি করা হয়েছে। আর এই স্তম্ভের মাথায় রয়েছে অরুণা মূর্তি। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই দিঘার যে মন্দির রয়েছে সেই মন্দিরের কিন্তু বিশেষত্ব রয়েছে। একদিকে যেমন রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দির, অন্যদিকে কিন্তু বিভিন্ন আকর্ষণীয় কারুকার্য রয়েছে এই মন্দিরের ভেতরে।
তাই আপনারা জানেন পুরীর জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে ওপরের চূড়ায় যে ধ্বজা থাকে সেই ধ্বজা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, এক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে ধ্বজা পরিবর্তন হবে। অর্থাৎ এক কথায় পুরীর জগন্নাথ মন্দিরের সেম টু সেম একই রকম অবয়ব কিন্তু আবার দীঘার ক্ষেত্রেও হয়েছে। অর্থাৎ দীঘায় যারা পুরীতে যেতে পারেন না তাদের ক্ষেত্রে দীঘা একটি নতুন অল্টারনেটিভ। অর্থাৎ সেক্ষেত্রে জগন্নাথ মন্দির আবারও তারা যারা দীঘায় পৌঁছে যাবেন তারা একই রকমই স্বাদটা পাবেন, তার কারণ এখানেও একই রকমভাবে যথাসম্ভব চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যখন সর্বসমক্ষে তার বক্তব্য রাখছেন তখন তিনি বলছেন সমস্ত ধর্মের যারা যারা এই বিষয়ে সাহায্য করেছেন, বিশেষ করে আর্কিটেক্ট থেকে শুরু করে শ্রমিক, প্রত্যেককে তিনি ধন্যবাদ জানিয়েছেন। একই সঙ্গে 5 দিন ধরে যারা দমকল মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মানুষরা যারা সেখানে ছিলেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ বার্তা, জগন্নাথ মন্দির মা মাটি মানুষের মন্দির। এবং তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছেন জগন্নাথ মন্দিরের দ্বার যখন উন্মোচন হচ্ছে তখন সাধারণ মানুষ যখন সেখানে প্রবেশ করতে পারবে তাদের ক্ষেত্রে কোনো রকম আলাদা করে নিয়মাবলী নেই। অর্থাৎ সেক্ষেত্রে শুধুমাত্র যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে তারা পৌঁছে গেলেই পুজো করতে পারবেন। শুধু তাই নয়, ইসকনকে দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের পক্ষ থেকে প্রতিনিয়ত নিয়ম মেনে তারা পূজা আর্চা করবেন সরাসরি জগন্নাথ মন্দিরে।
একদমই সাধারণ বাঙালি কিন্তু বিভিন্ন সময়ে দীঘায় ভিড় জমায় এবং এই যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে এবং দ্বারোদ্ঘাটন হয়ে গেল, এরপর কিন্তু আবারও কিন্তু সাধারণ পর্যটকরা এরপর আরো বেশি পরিমাণে ভিড় জমাবেন দীঘায়, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ দূরত্বের জন্য অনেকেই পুরীতে যেতে পারেন না। তবে এবার সেই পুরীর স্বাদ দীঘাতেই মিটবে, কারণ জগন্নাথ দেবের মন্দির সেখানে তৈরি হচ্ছে। সুতরাং নতুন আকর্ষণের জায়গা এখন এই দীঘার জগন্নাথ মন্দির।
একেবারে তাই এত কিছু যখন হচ্ছে তখন খুব স্বাভাবিকভাবে জগন্নাথ মন্দিরের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে এবং সেই নিরাপত্তার ক্ষেত্রে কি কি নজরদারি দেওয়া হচ্ছে। একটি পুলিশ পোস্ট থাকছে, একটি চিকিৎসা কেন্দ্র, যে কোনো সময় যে কোনো সাধারণ মানুষের কোনো রকম অসুস্থতার ক্ষেত্রে চিকিৎসা কেন্দ্র রয়েছে, থাকবে সেখানে একটি দমকলের দপ্তর, যে কোনো রকম অঘটন যদি ঘটে তাহলে সেক্ষেত্রে দমকল দপ্তর থাকবে, একজন অতিরিক্ত জেলা শাসক। অর্থাৎ এক্ষেত্রে জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নেওয়া হচ্ছে জগন্নাথ মন্দিরে। অর্থাৎ এটা যে সম্পূর্ণভাবে বাংলার ক্ষেত্রে একটা বড় গর্বের জায়গা তৈরি হলো তার বলার অবকাশ রাখে না।
একদমই। একদিকে যখন পেহেলগাঁওয়ে আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসী হামলার ঘটনার পর সাধারণ পর্যটকরা জম্মু কাশ্মীরে যেতে ভয় পাচ্ছেন, অপরদিকে ঠিক সেই সময়ে এই digha jagannath মন্দির উদ্বোধন ঘিরে কিন্তু সাধারণ বাংলার মানুষজন তারা কিন্তু আনন্দে রয়েছেন, কারণ এরপর থেকে কিন্তু তারা অনেক সহজেই দীঘা পৌঁছে যেতে পারবেন। যারা দূরত্বের কারণে, সময়ের কারণে এতদিন পুরী যেতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু বলা যেতে পারে এটি অত্যন্ত সুখবর।
এবং ঠিক সে জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজও শান্তির বার্তাও দিয়েছেন।
একদম।
নজর থাকছে আমাদের, আপনারা নজর রাখুন প্রতিদিন ঠিক বিকেল 4:57 ট্রাইব টিভি বাংলার পর্দায় ইঙ্গিতে। নমস্কার।
নমস্কার।